বিডি ব্যাংক পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা এনসিসি ব্যাংকের ফিক্সড ডিপোজিট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি বিডি ব্যাংক পাড়ায় নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বিডি ব্যাংক পাড়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। এনসিসি ব্যাংক ফিক্সড ডিপোজিট বা এফডিআর হচ্ছে যে কোনো পরিমাণ টাকা এনসিসি ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ আসল টাকা ফেরত পাওয়া। এনসিসি ব্যাংক এফডিআরে দিচ্ছে সর্বোচ্চ ইন্টারেস্ট। এনসিসি ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে এনসিসি ব্যাংকের যে কোনো শাখা এবং উপশাখায় খুলতে পারবেন। এনসিসি ব্যাংক এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে। এনসিসি ব্যাংক গ্রাহকের জরুরি প্রয়োজনে মেয়াদপূর্তির পূর্বেও এফডিআরে জমাকৃত টাকা উত্তোলনের সুবিধাও প্রদান করে থাকে গ্রাহককে জরুরি প্রয়োজনে। এনসিসি ব্যাংক এক মাস মেয়াদি এফডিআরে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে five point seven five percent, তিন মাস মেয়াদি এফডিআরে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে নাইন পার্সেন্ট, ছয় মাস মেয়াদি এফডিআরে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে nine point two five percent, বারো মাস মেয়াদি এফডিআরে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে nine point five zero percent, চব্বিশ মাস মেয়াদি এফডিআর অর্থাৎ দুই বছর মেয়াদে ইন্টারেস্ট প্রদান করে নাইন পার্সেন্ট, ছত্রিশ মাস অর্থাৎ তিন বছর মেয়াদে ইন্টারেস্ট প্রদান করে নাইন পার্সেন্ট। অবশ্যই মনে রাখবেন, মেয়াদপূর্তির পূর্বে এফডিআর অ্যাকাউন্টটি ভেঙে ফেললে অর্থাৎ এফডিআর এর টাকা উত্তোলন করলে মুনাফার হেরফের হবে। এনসিসি ব্যাংক এক লক্ষ টাকায় এক বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে নয় হাজার পাঁচশত টাকা। এক লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মাসিক মুনাফা প্রদান করে সাতশত একানব্বই টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহক মাসিক নিট মুনাফা পাবে সাতশত বারো টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহক মাসিক নিট মুনাফা পাবে ছয়শত বারো টাকা। এনসিসি ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে আসুন জেনে নেই। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি যা ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা যথাযথভাবে সত্যায়িত হতে হবে। নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি। নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। এছাড়াও টিন সার্টিফিকেট যদি গ্রাহকের থাকে। নিত্য নতুন ব্যাংকিং সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।